অযথা টাকা খরচ করার দরকার আছে কি? আমি মনে করি নেই। তাই যেখানে আপনার টাকা খরচ করার প্রয়োজন নেই সেখানে টাকা খরচ করা শুধু শুধু। তাই এমন একটি কাজ যা আমরা নিজেরা করতে পারি তা টাকা দিয়ে কেন আমরা বাহিরে করাবো? এই জিন্স প্যান্টের লম্বা কমানোর জন্য আপনাকে কোথাও যেতে হবে না এবং কোনো প্রকার মেশিনেরও প্রয়োজন নেই, পূর্ব অভিজ্ঞতারও প্রয়োজন নেই। ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। তাহলে আপনি যতবারই জিন্স প্যান্টের লম্বা কমান না কেন এই টেকনিকে চাইলে খুব সহজে কমিয়ে নিতে পারেন। দেখুন, আমরা প্রথমে যতটুকু কমানো প্রয়োজন ততটুকু কেটে ফেলে দিয়েছি। এরপর লেগটা এখানে বসিয়ে হ্যান্ডেল বা হাসুইয়ের মাধ্যমে আমরা সেলাই করা শুরু করলাম। ভিডিওতে দেখানোর প্রতিটি স্টেপ আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই কাজটি করা একদম সহজ হয়ে যাবে। আপনার প্রিয়জন বা কোনো বন্ধু যদি এই সমস্যায় পড়ে তাকে আপনি চাইলে এই অভিজ্ঞতা দিয়ে হেল্প করতে পারেন। দেখুন
কাজটা কিভাবে করা হচ্ছে মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে যে কোনো সময় এই সমস্যাটি সমাধান করার জন্য আপনাকে আর ভিডিওটা দ্বিতীয়বার দেখতে হবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজকে ফলো করে রাখবেন।
সেলাই করা হয়ে আসলো। নীলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিব। দেখুন, আমরা একটা গিট দিয়ে নিলাম। এখন বাতি আর যেগুলি আছে এগুলোকে আমরা এখন কেটে ফেলে দিব। কেটে ফেলে দেওয়ার পর এই বাতিটা থেকে যেন কোনো প্রকার আঁশ বা সুতা বের হয়ে না আসে সেজন্য হ্যান্ডেল বা হাসুইয়ের মাধ্যমে আমরা সেলাই করে দিব। এখানে সেলাইটি করার পর এখান থেকে কোনো ধরনের আঁশ বা সুতা বের হবে না। আমরা ওভারলক মেশিনের মতো একটা সেলাই করে দিচ্ছি। এটি করার নিয়ম হচ্ছে নিডলটা ঢুকিয়ে প্রথমে পেঁচিয়ে দিন, এরপর প্রতিবার নিডল বার করার সময় দুটো সুতার মাঝখানে বার করলে ওভারলকের মধ্যে একটা সেলাই হয়ে যাচ্ছে। দেখুন, এখান থেকে ঘষা দিলেও কোনো প্রকার আঁশ বা সুতা বার হবে না। দেখুন, আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের
লম্বা কমিয়ে ফেললাম কোনো প্রকার মেশিন ছাড়া এবং পূর্ব অভিজ্ঞতা ছাড়া। ভিডিওটি একবার দেখুন এবং এই সমস্যায় পড়লে সমাধান করতে পারবেন বারবার। পার্শ্ববর্তী কাউকে এই অভিজ্ঞতা দিয়ে তাকেও হেল্প করতে পারেন।